আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome আরেকটি ভিডিওতে। আমি আছি সিয়াম আরাফ বিসমিল্লাহ ক্রোকারিজের পক্ষ থেকে। আজকে দেখাবো একটা চমৎকার একটা স্মার্ট একটা কিচেন হুড, যেটা হচ্ছে নোভা ব্র্যান্ডের হবে। আর আমাদের এই হুডটা কিন্তু আপনারা তিনটে ব্র্যান্ড ইউজ করতে পারবেন, ভয়েস, টাচ, সেন্সর। আপনাদেরকে আমি কিভাবে ইউজ করে দেখাই দিব। সবার আগে বলে রাখি, এই হুডের যে আরপিএম থাকবে 3500 আরপিএম থাকবে এবং সাকশন থাকবে হচ্ছে 4500। যাদের কিচেনটা একটু বড় বা যারা একটু ওপেন স্পেস বা যাদের কিচেনের সাথে ডাইনিং রুম আছে বা কিচেনের চুলার পাশে বড় একটা খোলা জানালা আছে, ওই ক্ষেত্রে আপনারা এই হুডটা নিতে পারেন। আর এই হুডটা নিলে আপনার যেই লাভটা হয় বা যে উপকারটা হবে, আপনার কিচেনের যে গরম হাওয়াটা বাইরে রিমুভ করে দিবে, প্লাস আপনার খাবারের যে তৈলাক্তটা সেটাকে সে রিমুভ করে দিবে। আমি যদি একটু কাজ করে দেখিয়ে দিই এটা কিভাবে কাজ করবে। ফার্স্ট আমি একটু ভয়েসে বলবো, hello chimney, medium speed, high speed, light on. এই দেখেন ভাই, লাইট কিন্তু অন হয়ে গেছে, লাইট অফ, দেখেন লাইট কিন্তু অফ হয়ে গেছে। তো এখন যেটা আমি বলছি এটা হচ্ছে সম্পূর্ণ ভয়েসে কাজ করে দেখিয়েছি। এটা হচ্ছে একদম স্মুথ একটা সেন্সর, আপনি বলা মাত্র কিন্তু এটা কাজ করবে। আমি যদি এখন একটু সেন্সরের মাধ্যমে কাজ করে দেখিয়ে দিই, এই পাশ থেকে এটা হচ্ছে অফ হবে, এটা এখন কিন্তু অফ হয়ে গেছে। আমি যখন একটু অন করে দেখাই দিই, এই যে এখন কিন্তু এটা কিন্তু অন হয়ে গেছে। এটা হচ্ছে ফাস্ট স্পিড, এটা হচ্ছে মিডিয়াম স্পিড এবং এটা হচ্ছে স্লো স্পিড। আর আপনি যদি টাচে কাজ করেন তাহলে টাচে আপনি কাজ করতে পারবেন। এটা কিন্তু অন করাই আছে। এখন আমি যদি একটু কাজ করি, এই যে আপনার স্লো স্পিড, এটা হচ্ছে ফাস্ট স্পিড, চিমনি কিন্তু এখন কিন্তু অফ হয়ে গেছে। আর এই হুডটা হচ্ছে গিয়ে আপনার সবচেয়ে যেটা বৈশিষ্ট্য, এটা সম্পূর্ণ অটো হিট ক্লিন। আপনাকে এই হুডটা কেনার পরে আলাদাভাবে কোনো ম্যানুয়ালি কোনো ওয়াশ করতে হচ্ছে না বা কোনো মিস্ত্রি লাগতেছে না। যখন আপনি এটাকে এভাবে রান করবেন, রান করার সঙ্গে সঙ্গে এটা কিন্তু অটোমেটিক্যালি ওয়াশ হচ্ছে, auto dry, auto wash, auto clean. Clean হওয়ার পরে আপনার যে ময়লাটা এটা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু বাইরে কিন্তু রিমুভ করে দিচ্ছে। এবং তারপরেও 6 মাস বা 7 মাস বা 1 বছর পর কিছু আনুষঙ্গিক কিছু ময়লা কিন্তু লেগে থাকে। ওই ক্ষেত্রে আপনার এই ময়লাটা সম্পূর্ণ চিপের মাধ্যমে ময়লাটাকে গালিয়ে এখানে এসে জমা হবে। যেমন এখানে একটা কিন্তু ওয়েল ট্রে দেওয়া আছে, এখানে আপনার সম্পূর্ণ ময়লাটা এখানে এসে জমা হবে। আপনি জাস্ট এই ওয়েল ট্রেটা খুলবেন, খুলে এখানে যে ময়লাটা আছে টিস্যুতে মুছে ফেলবেন, সম্পূর্ণ এটা ক্লিন হয়ে যাচ্ছে। মানে একদম ইজি একটা প্রসেস। আপনাকে এটা ওয়াশ করার জন্য কোনো মিস্ত্রি বা কোনো কিছু লাগবে না, এটা যে কেউ বাসায় খুব ইজিলি এটা ওয়াশ করতে পারতেছে। আর আমাদের এই হুডটা গিয়ে আসলে কি কাজ করবে কিনা বা সাকশন টানবে কিনা বা আরপিএম কাজ করবে কিনা আমরা একটু দেখিয়ে দিব আপনাদেরকে প্র্যাকটিক্যালি। তো আমরা কিন্তু অনেক ভারী একটা বক্স আছে, যেটা হচ্ছে চুলার একটা বক্স। এটাকে যদি আমরা এখানে লাগিয়ে দিই, দেখেন এটা কিন্তু টেনে রাখবে।
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আটকায় রাখছে, মনে হচ্ছে চুমকি লাগায় রাখছে। যখন আমি এটাকে অফ করে দেবো, এই দেখেন সম্পূর্ণ কিন্তু এটা কিন্তু খুলে গেল। মানে এতটা সাকশন এটা যে আপনার একটা চুলার বাক্স কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। মানে আপনার ঘরের যে তৈলাক্ত বা তৈল কাজটা বা গরম যে ধোঁয়াটা সম্পূর্ণ জিনিস কিন্তু বাইরে কিন্তু রিমুভ করে দিচ্ছে। তো আমাদের এই চমৎকার এই হুডটা কিন্তু খুব রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এটা আমাদের আগের যে প্রাইস ছিল সেটা ছিল আমাদের 28,500 টাকা, কিন্তু ডিসকাউন্টে পড়বে অনলি 24,500 টাকা। আর এটা কিন্তু অর্ডার করতে আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন এবং আমরা হচ্ছে সারা বাংলাদেশে 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।